আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to Brother Farhan. একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, যেটা প্যারেন্টসরা আছেন তাদের জন্য। প্রত্যেকটা সময় সন্তানকে তার ইচ্ছার প্রায়োরিটি না দিয়ে বকাঝকা করবেন না। কিছু কিছু সময় তার কথাগুলো শুনুন, তাকে সময় দিন, তার কথার গুরুত্ব দিন। যদি আপনার মনোপুত না হয় তাকে বুঝিয়ে বলুন। সব সময় যে আপনার সন্তান রং ডিসিশন নেয় তা না, কখনো কখনো তার কাছ থেকে আপনি ভালো একটা পরামর্শ পেতে পারেন। অতএব আপনি আপনার সন্তানের কথাগুলো ভালো করে শুনুন, তার সাথে বন্ধুত্বসুলভ আচরণ করুন এবং তাকে সময় দিন। এবং অন্য বাচ্চাদের দিয়ে, অন্য আপনার ফ্রেন্ডের বাচ্চা, আপনার আত্মীয় স্বজনের বাচ্চা, সবাইকে দিয়ে এক্সাম্পল দিবেন না আপনার বাচ্চাকে। ওর সাথে ওকে কম্পেয়ার কখনো করবেন না। তাকে ইন্সপায়ার করার জন্য তার ভালো দিকগুলো তার সামনে তুলে ধরুন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।